আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mechanical my math এর পক্ষ থেকে আপনাকে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব ডিজাইন অব মেশিন এলিমেন্টের সপ্তম অধ্যায়, এবং এই অধ্যায় কিন্তু আমাদের আজকে লাস্ট পার্ট। এর আগে যে পার্টটা করেছি সেই পার্টে আমাদের দুইটা অঙ্ক ছিল এবং এই পার্টে হলো দুইটা অঙ্ক, মোট চারটা অঙ্ক এই অধ্যায় থেকে, ঠিক আছে? ওকে। এবং আগামী পার্টে ইনশাআল্লাহ আমরা অষ্টম অধ্যায়ের প্রমাণ নিয়ে আলোচনা করব এবং তারপর পার্টে আমরা ওই অধ্যায়ে আমরা গাণিতিক সমস্যা আলোচনা করব। তো দেখেন আজকের অঙ্কটা আমাদের কি বলছে, এবং এই অঙ্কটা করার জন্য আমাদের প্রথমত যেটা দেখতে হবে সেটা হচ্ছে সূত্র। সেটা হচ্ছে একটা হচ্ছে স্যার পুরুত্ব নির্ণয় করার সূত্র, আরেকটা হচ্ছে আমাদের ব্যাস নির্ণয় করার সূত্র। তো এখন দেখেন প্রথম অঙ্কটা কি বলছে এটা খেয়াল করেন। বলছে একটি ফ্লান্স কাপলিং এর হবের ব্যাস। এখন হবের যে ব্যাস, হবের ব্যাসকে আমরা ডি বলি, কি বলি? ডি। হবের ব্যাস হলো ডি, বড় হাতের ডি। হ্যাঁ, হবের ব্যাস বড় হাতের ডি সমান কত দেওয়া হচ্ছে? চোদ্দ সেন্টিমিটার। এবং বলছে এটি ছশো কেজি মিটার টর্ক পরিবহন করে। টর্ক, টর্ক আমরা টি দ্বারা প্রকাশ করি। টর্ক, টর্ক মানে কি? ঘূর্ণন বল, তাই না? টর্ক, টর্ককে কি দ্বারা প্রকাশ করে? টি দ্বারা। কত স্যার? ছয়শো কেজি মিটার টর্ক পরিবহন করে। ঢালাই লোহার গ্রহণযোগ্য শেয়ার স্ট্রেস, শেয়ার স্ট্রেস কত আমাদের? এস এস কত স্যার এখানে? পঁচাত্তর কেজি পার সেন্টিমিটার স্কয়ার। হলে স্যার ফ্লাঞ্জারের পুরুত্ব, এই যে ফ্লাঞ্জারের পুরুত্ব মানে কত? টিএফ। টিএফ এর মান বের করতে হবে। টিএফ, টিএফ এর মান আমাদের বের করতে হবে। এখন দেখেন এটা যেহেতু সেন্টিমিটার আছে তাহলে মিটারটাকে সেন্টিমিটার করে দাও, তাহলে ছয়শোকে মিটার থেকে সেন্টিমিটার যাইতে গেলে একশো দ্বারা গুণ, তাহলে ছয়শো মানে কত? এর সাথে একশো দ্বারা গুণ করলে কত হবে? ষাট, সরি ষাট হাজার কেজি সেন্টিমিটার, ঠিক আছে? মানে ওকে একশো দ্বারা কত কি করলাম? গুণ করলাম। তাহলে এখন আমরা যেটা করব সেটা কোন সূত্রে অ্যাপ্লাই করবো? যেহেতু আমাদের পুরুত্ব বের করতে বলছে তাহলে আমাদের সূত্র হবে এটা। তাহলে লিখবে স্যার আমরা জানি, আমরা জানি আমরা জানি টি সমান সমান কত? Pi D T F into S S into কত? ডি বাই টু, এটা আমরা জানি। ওকে, এখন পাই ডি, এখন পাই পাই ডির মান তো আমরা জানি, ডির মান কত দেওয়া আছে এখানে? কত? চোদ্দ, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা একটা আরেকটা জিনিস করতে পারি, ডি আর ডি যদি গুণ করি তাহলে কিন্তু ডি স্কয়ার হবে। হ্যাঁ, তাহলে আমরা ওই কাজটা আমরা আগে একটু করে নিই, যে এখানে আমরা এইভাবে করব যে টি জায়গায় টি থাকবে, পাই থাকবে, এখানে আর টি এফ ও থাকবে, এস এস থাকবে, ডি আর ডি গুণ করলে কত হবে? ডি স্কয়ার, নিচে আছে কত? টু, এটা থাকলো এইভাবে। এখন যেহেতু আমরা এখানে টি এফ এর মান বের করবো, তাই না? টি এফ এর মান মানে পুরুত্ব বের করব, তাহলে টিটা থাকবে, এই পাশে পাইটা গুণ, এই পাশে আসলে ভাগ, এখানে এফ টিটা এস এস এই পাশে গুণ, এই পাশে আসলে ভাগ, ডি স্কয়ারটা ওখানে লবে ছিল, ডি স্কয়ারটা হয়ে যাবে হরে, আর টুটা ছিল হরে, ওই মানে হয়ে যাবে কত? লবে। বুঝতে পারছি ইনশাআল্লাহ? তাহলে টি, টি মানে কত? ষাট হাজার। এই যে স্যার আমি এখানে দিয়ে দিলাম কত? ষাট হাজার ইন্টু টু বাই কত? Pi into S S, S S মানে কত? পঁচাত্তর, এই যে পঁচাত্তর ইন্টু ডি, ডি, ডি মানে কত? চোদ্দ, তাহলে চোদ্দ স্কোয়ার সমান সমান কত? টি এফ। তাহলে অতএব টি এফ এর মান কত বের হয়? ক্যালকুলেশন করলে যেটা পারে সেটা আমাদের অ্যান্সার হবে, ঠিক আছে? ওকে, তাহলে ক্যালকুলেশন করে সাবধানে, ষাট হাজার গুণিতক দুই ভাগ, অবশ্যই ব্র্যাকেট শিফট সেভে পাই দিলাম, ইন্টু পঁচাত্তর ইন্টু পঁচাত্তর ইন্টু চোদ্দোর কত স্কোয়ার, ঠিক আছে? এটা বেরিয়েছে টু পয়েন্ট ফাইভ নাইন মানে two point six, two point six centimetre. এটা হলো অ্যান্সার, এটা হলো পুরুত্ব। ওকে, ইনশাআল্লাহ পারবো। ওকে, তাহলে এটা তো পেরে গেলাম ইনশাআল্লাহ। তাহলে পরে অঙ্কটা আমরা খেয়াল করি। হ্যাঁ, বলছে একটা ফ্লান্স কাপলিং দ্বারা এত কেজি পার সেন্টিমিটার টর্ক, তাহলে টির মান দিয়ে দিচ্ছে, টর্ক, টর্ক মানে টির মান one point zero nine into ten to the power five, sir এটা হলো কেজি সেন্টিমিটার টর্ক স্থানান্তর করা হচ্ছে। কাপলিং এ বোল্টের সংখ্যা, বোল্টের সংখ্যাকে আমরা এন দ্বারা প্রকাশ করি, এন মানে কয়টা দেওয়া আছে? ছয়টা। বোল্ট ধাতুর অনুমোদনযোগ্য স্ট্রেস, স্ট্রেস মানে কি? শেয়ার স্ট্রেস, এ তো কোনো কিছু উল্লেখ নেই। তাহলে কত হলো স্যার? এটা চারশো ষাট কেজি পার সেন্টিমিটার স্কয়ার। ওর অনুমোদনযোগ্য স্ট্রেস মানে কোনো কোনো কিছু স্ট্রেস উল্লেখ নেই, মানে শেয়ার স্ট্রেস। এবং পিচ ব্যাস, পিচ ব্যাস হলো ডি, ডি সমান সমান দেওয়া আছে কত স্যার আমার পনেরো। হলে বোল্টের ব্যাস নির্ণয় করো, বোল্টের ব্যাস মানে ছোট হাতের ডি এর মান আমাদের কি করতে হবে? বের করতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের যেহেতু বোল্টের ব্যাস বের করতে বলছে, তাহলে আমাদের এই সূত্রে যে বোল্টের ব্যাস ছোট হাতের ডি দ্বারা প্রকাশ করি। তাহলে এখানে লিখবেন স্যার আমরা জানি, আমরা জানি কত টি সমান সমান পাই ডি স্কয়ার ভাগ কত four into S S into N into D by কত টু, ঠিক আছে? ডি বাই কত হলো টু। এখন টি জায়গায় টি থাকুক, উপরেগুলো সব গুণ করেন, তাহলে pi D square S S into N into কত ডি, আর নিচে চার দুগুণ কত হবে? আট হবে, ঠিক আছে না? উপরেগুলো সব চার দুগুণ আট। এখন এখানে আট গুণন করেন, তাহলে ওয়ানের সাথে এটা গুণ করলে এটা একুশে চলে আসবে, তাহলে pi D square S S into N into D, আর আটের সাথে টি গুণ করলে এইট টি। এখন এখানে ডি স্কয়ারটা শুধুমাত্র থাকবে আর বাদ বাকি সব ভাগ হয়ে যাবে, তাহলে eight T by pi into S S into N into বড় হাতের কত ডি। তারপর কত হলো? এই ডিটা থাকলো, এই স্কয়ারটা ওপাশে গেলে কত হবে? রুট হবে, তাহলে এইটের জায়গায় এইট, তাহলে টি এর মান কত? One point zero nine ten to the power five, one point zero nine into ten to the power কত ফাইভ বাই নিচে পাই জায়গায় pi into S S, S S এর মান কত? চারশো ষাট, এই যে চারশো কত ষাট ইন্টু এন, এন মানে কত ছয়, কারণ এখানে ছয় আমার দেওয়া আছে, আর ডি মানে কত পনেরো, ডি মানে কত স্যার? এই যে স্যার পনেরো। দেখা যাক তাহলে এই বোল্টের ব্যাস কত বের হয়। তাহলে উপরে ব্র্যাকেট দিলাম, এইট গুণিতক ওয়ান পয়েন্ট জিরো নাইন গুণিতক টেন টু the পাওয়ার কত ফাইভ, ব্র্যাকেট ক্লোজ, সমান সমান ভাগ, আবার ব্র্যাকেট, শিফট সেভে পাই দিলাম, গুণিতক চারশত ষাট গুণিতক ছয় গুণিতক পনেরো, ব্র্যাকেট ক্লোজ। যা বেরোবে তাকে কি করতে রুট করতে হবে, তাহলে রুট অ্যান্সার ওটা two point five nine, two point কত ফাইভ নাইন সেন্টিমিটার। তো দুইটা করে এক অ্যান্সার আসছে, ঠিক আছে। তো এই ছিল স্যার আমাদের আজকের অঙ্ক। তো যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমার ভিডিওকে ভিডিওটাকে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।